আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে Abdullah S S স্টিলের পক্ষ থেকে ঈদুল আজহারের শুভেচ্ছা ও ঈদ মুবারক। এই ঘরটিতে আপনারা দেখতে পাচ্ছেন টালি টিন ব্যবহার করা হয়েছে। টালি টিনগুলো হচ্ছে কেওয়াই স্টিলের বা কেওয়াই ব্র্যান্ডের লাল কালার যে টালি টিন এবং সাদা কালার জালট ব্যবহার করা হয়েছে। আর প্রথম হচ্ছে আমরা এই ঘরটি কিন্তু বিএসআরএম স্টিলের তিন মিলি এবং চার মিলি অ্যাঙ্গেল দিয়ে এই ঘরের লোহার টাকসারটা বা চালের কাঠামো আমরা ফ্রেমগুলা তৈরি করেছি। দক্ষ মিস্ত্রি দ্বারা আমরা অ্যাঙ্গেল এবং টিনগুলা সেট আপ করে থাকি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরটা, সেই ঘরের লোকেশন হচ্ছে নিকলি ছাতিরচর, ভাইরাল ছাতিরচর, ছাতিরচর যে গ্রামটি আছে সেখানেই এই ঘরটি আমরা করে দিয়েছি মুহাম্মদ দীপন ভাইয়ের বাড়ি। এই ঘরের যে আমরা লোহার কাজগুলো করেছি সেই ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমাদের Abdullah S S steel YouTube চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আমরা যে ঘরটি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব, ভিতর এবং বাহির সবগুলা সাইট আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। Abdullah S S স্টিলের যে কাজগুলো আমরা সারা বাংলাদেশে করে থাকি। আর যারা আমাদেরকে দিয়ে কাজ করাতে চান অবশ্যই এই দেখছেন এই ঘরটি, এটার মাপটা প্রথম আমাদেরকে মেইন ঘরটি দিবেন, যেমন চোদ্দো ফিট বাই ছত্রিশ ফিট মেইন ঘর, চালের ডিজাইনটা হচ্ছে মণিপুরি। তারপর বারিন্দা দিবেন, বারিন্দাটা বলবেন আট ফিট টিনের ছাউনি আর মেইন ঘরটা দশ ফিট টিনের ছাউনি। আবার দেখতেই পাচ্ছেন বারিন্দাতে কিন্তু একটা নাক দেওয়া আছে, নাক বারিন্দা। এটা গ্রামেতে অ্যাভেলেবেল এই ঘরগুলা বেশি হয়। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে ঘরগুলা, সেটি কিন্তু মোহাম্মদ দীপন ভাইয়ের বাড়ি। দীপন ভাই অনেক শখ করে এই ঘরটি করেছে, যেটাকে বলা হয় বাটির দেশ, পানির দেশ। সেই পানির দেশে এই বাড়িটি করেছে। আর এই বাড়িটি প্রথম আমরা অ্যাঙ্গেলগুলো যে ব্যবহার করেছি, তারপরে টিন লাগানোর আগে আমরা হিট পাম্প ব্যবহার করেছি মেন ঘরে এবং বারিন্দাতে হিট পাম্প ব্যবহার করেছি। তারপরে আমরা টালি টিন ব্যবহার করেছি, জালট ব্যবহার করেছি এবং লাল কালার যে টিনগুলা তার সাথে আমরা সাদা কালার জালট ব্যবহার করেছি। এখন আমরা ঘরের ভিতরে চলে আসলাম। এই ঘরের ভিতরে কিন্তু যে বারিন্দার কিন্তু দুই সাইডে বা দুই কোণারে দুটি রুম করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন দুই কোণারের রুমগুলা। তারপরে আমরা চলে যাব ভিতরের দিকে।
এই পাশে একটা বারিন্দার কর্নারের রুম, ওই পাশে একটা বারিন্দার কর্নারের রুম। তারপরে হচ্ছে নাকের ভিতরে সাইড। এবং আমরা এখন চলে যাব যে বারিন্দার রুমের ভিতরে কীরকম আপনারা দেখতেই পাচ্ছেন চালের যে ডিজাইনটা, আমরা কিন্তু অবশ্যই রুমের মাপগুলা বলতে চাচ্ছি না, এইদিকে আমরা যাব না, যেহেতু আমরা উপরের চালের কাজটা করি, এই জন্য আমাদের আপনাদেরকে আমি চালগুলা দেখানোর চেষ্টা করব ভিতর এবং বাইরে। অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওগুলা দেখতে থাকুন। Abdullah S S স্টিলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, Abdullah S S স্টিলের ভিডিওগুলো শেয়ার করবেন। এটা কিন্তু মেন ঘরের যে মেন ঘরের চালের নিচে এবং ভিতরে কীরকম দেখা যাইতেছে আপনারা কিন্তু দেখতেই পারছেন। আর আমরা যে এই ঘরটি কিন্তু ছত্রিশ ফিট, মেন ঘরটা চোদ্দো ফিট পাশে। এখন আপনারা বলতে পারেন যে ছত্রিশ ফিট বাই চোদ্দো ফিট। আর এই ঘরে তো কিন্তু মূলত দুইটি রুম করা, একটি রুম বড় আর একটি রুম একটি ছোটো। কিন্তু আসলে এই ঘরটিতে কিন্তু উনি চাইলে তিনটি রুম করতে পারেন। এদিকে আর যাব না, আমরা এখন চলে যাব আস্তে আস্তে বাইরের দিকে। আর হিট পাম্পগুলো আমরা কিন্তু অনেক ভালোভাবে এইগুলা লাগাইছি যাতে কোনো ঝুলে না থাকে, লটকে না থাকে, এই জন্য হিট পাম্পগুলাও কিন্তু ভালোভাবে লাগাতে হয়। এটা অনেকে পারে না, অবশ্যই আপনারা এগুলা খেয়াল রাখবেন, ভালোভাবে হিট পাম্পগুলো লাগানোর চেষ্টা করবেন। আর বাইরে যে বারিন্দার চালের যে ভিউটা অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন, সাদা কালার ঝালট, লাল কালার টালিটিন। টালিটিনের বাড়িগুলো Abdullah S S Steel অনেকগুলো বাড়ির কাজগুলাই করতেছে। অবশ্যই আমরা আপনারা ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন আমাদের কাজগুলা কীরকম হয়েছে। আর আপনারা যদি এরকম ঘর করতে চান তাহলে Abdullah S S Steel YouTube চ্যানেলের মাধ্যমে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে কল করুন বা আপনার ঘরের মাপ এবং চালের ডিজাইন আগে পাঠাতে পারেন, মেসেজ করতে পারেন। আর আমরা কিন্তু মণিপুরি যে চালের ডিজাইন, এটাকে কিন্তু বলা বলা হয় মণিপুরি চালের ডিজাইন। মণিপুরিতেও কিন্তু আমরা সাদা কালার ঝালট লাগিয়ে দিয়েছি। আরেকটি দেখতে পাচ্ছেন ঝালটের যে কর্নারগুলো, এগুলো আমরা কিন্তু অনেক সুন্দরভাবে ঝালটের কর্নার ব্যবহার করেছি এই ঘরেতে। আপনি চাইলে ঝালটের কর্নার ব্যবহার করতে পারেন। আমাদেরকে দিয়ে আপনি যে কোনো ধরনের ডিজাইনের কাজ করাতে পারেন। লোহার অ্যাঙ্গেল, টালি টিন, প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টিন, ঢেউ টিন, সাদা টিন, রঙিন টিন, যে কোনো টিন দিয়ে আমাদেরকে অ্যাঙ্গেলের মাধ্যমে এগুলা ঘরের ফেরাম কাঠামো তৈরি করে আমরা দিয়ে থাকি। সারা বাংলাদেশে Abdullah S S স্টিলের লোক কাজ করে থাকে কন্ট্যাক্টের মাধ্যমে। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করার চেষ্টা করবেন।
আর এই ঘরের যে টিন এবং অ্যাঙ্গেল কত টাকা খরচ হয়েছে এটা এখন জানানো সম্ভব না, কারণ হচ্ছে আপনারা এই ঘরের যে কত টাকা খরচ হয়েছে মোহাম্মদ দীপন ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিব ভিডিওর নিচে, অবশ্যই আপনারা সংগ্রহ করে কল দিয়ে ওনার সাথে যোগাযোগ করবেন। আমরা শুধু খালি আপনার চালের কাজটা করেছি, চালের কাজ, টালিটিন লাগানো এবং অ্যাঙ্গেল লাগানো। যারা আবদুল্লাহ এস স্টিলের মাধ্যমে কাজ করাতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অযথা কেউ কল দিবেন না। যারা কাজ করাতে ইচ্ছুক তারাই অবশ্যই কল দিবেন। আমরা আপনাদের কল দেখে অবশ্যই কাজগুলো করার চেষ্টা করব, ভালো মানের কাজ আপনাদেরকে উপহার দিব ইনশাল্লাহ। আবদুল্লাহ এস স্টিল নামটি মনে রাখবেন। অবশ্যই আমাদের ফোন নাম্বারগুলো সেভ করে রাখার চেষ্টা করবেন যাতে পরবর্তীতে খুঁজতে না হয়। নামটি আবার বলছি, আবদুল্লাহ এস স্টিল। ইউটিউবে ভিজিট করবেন, যে কোনো সময় আমাদের ইউটিউব চ্যানেলটা সামনে আসে থাকবে, সাবস্ক্রাইব করবেন প্লিজ।